আহ, নুসরাত ফারিয়ার জন্য কি সমবেদনা! আহারে, বুঝলাম পলকর সেক্স পার্টনার ছিল, তার না হয় একটা সমবেদনা থাকতে পারে, ঠিক আছে? পুরা বাঙালি জাতি দেখলাম একবারে সমানু মানে সহানুভূতি ভূতির গামলা নিয়ে একদম দৌড়ায়, গামলা তো গামলা বদনা নিয়ে দৌড়ায় গেছে, বুঝছেন, নুসরাত ফারিয়ার জন্য। তো কি বাইর হলো অবশেষে যে নুসরাত ফারিয়া কন্ডাক্ট করতেছিল, ঠিক আছে? কি কন্ডাক্ট করতেছিল? সে কিছুদিন আগে ইন্ডিয়া থেকে ঘুরে আসছে, সেখানে জেনে সে আওয়ামী লীগের কোন এক লিডারের, থাক মুখ খারাপ করলাম না, খাটকা পেয়ে আসছে আর কি, সাথে সাথে কিছু কিছু পট্টি পরে আসছে। একই সাথে সে এইবার যাচ্ছিল, সে ব্যাংকক হয়ে থাইল্যান্ড যায় নিয়ে সে হামিদের সাথে যায় নিয়ে কন্ডাক্ট করতো, বুঝছেন? অনেক অনেকের আছে সহানুভূতির বালতি, সেলিনা হায়াত আইভির জন্য আছে, ঠিক আছে? সেলিনা হায়াত আইভির একটা ছোট্ট ছোট্ট একটা ব্যাপার বলি, হ্যাঁ? এই যে এই পাঁচই অগাস্টের নির্বাচনের মানে পাঁচই অগাস্টের ঘটনাটার পরে, মানে পাঁচই অগাস্টে যে হাসিনা ভাগলো তারপরের ঘটনা এটা, হ্যাঁ? সেটা হচ্ছে ওর ভাইয়ের বাচ্চা যে স্কুলে পড়ে, ওর ভাইয়ের বাচ্চা খুব ভালো ক্রিকেট খেলে, বাট ফুটবল ভালো খেলে না, ঠিক আছে? তো ফুটবলের একটা ম্যাচ হবে, সেটাতে জোরপূর্বক তার ভাইয়ের বাচ্চাকে সিলেকশন টিমে সিলেক্ট হয় নাই, একটা স্কুল একটা স্কুলের সিলেকশন টিমে সে সিলেক্ট হয় নাই, সে সেই মানে ম্যাচের দায়িত্বে থাকা টিচারকে বাসা থেকে ফোন দিয়া সে বাধ্য করছে তাকে ওই ওই ফুটবল ম্যাচেও তাকে নেওয়ার জন্য, বুঝেন ব্যাপারটা, ঠিক আছে? এটা কিন্তু মানে দেখেন একটা ছোট্ট মানে দেখেন ওইখানে অন্য ক্লাসের অন্যান্য বাচ্চা বাচ্চার রাইটস আছে না, সেই রাইটস কাইটা তার ভাইয়ের বাচ্চাকে অবৈধভাবে তার ওই ম্যাচে ঠিক মানে সিলেক্ট করতে হবে, ঠিক আছে? এত ছোট্ট একটা জিনিসের জিনিসই এত স্বজনপ্রীতি তার, তাহলে বুঝেন যে সে নগর ভবনের দায়িত্বে থাকাকালীন সময়ে, মেয়র থাকাকালীন সময় সে কাজ করছে, এটা আমিও মানি, ঠিক আছে? সে কাজ করছে, তার এলাকায় সে কাজ করছে, কিন্তু কাজগুলো কাদের দিয়ে করছে, টাকা খাওয়ার সুযোগ সে কাদেরকে দিছে? শুধুমাত্র তার আত্মীয় স্বজন আর ভাই বেড়াদরকে দিছে, ঠিক আছে? এগুলা না বুঝে বাঙালি যে তার আবেগের বা গামলা বদনা বালতি সবকিছু নিয়ে নাইমা পড়ে, খুব বিরক্ত লাগে আসলে। এই বাঙালি জাতি তার পরিণতির জন্য নিজেরাই দায়ী, বুঝছেন? এদের মানে সমবেদনা দেখবেন যে ফ্যাসিস্টের জন্য, আসলে ফ্যাসিস্টরা ঠিক থাকে এদের জন্য, ফ্যাসিস্টরা ওই যে গুলাগুলি করে, মারে, ভয়ের চোটে কিছু বলে না, মুখ খুলে, এদেরকে মুখ খুলতে দিলে তাদের কি পরিণতি হয় সেটা আপনারা এখন বুঝতে পারতেছেন না? বুঝতে পারতেছেন? তখন তাদের সহানুভূতির গাল বালতি গামলা সবকিছু কাদের জন্য থাকে? এই নুসরাত ফারিয়ার মতো নায়িকার জন্য, ঠিক আছে? যার ব্যাপারে কিনা সারা বাংলাদেশে সবাই জানে সে মুজিবের মানে বুঝলাম তাকে মুজিবের মেয়ের চরিত্রে রোল করতে বলা হয়েছে, মানে হাসিনার চরিত্রে রোল করতে বলা হয়েছে, কিন্তু তাকে তো তেল দিতে তো হাসিনা বলছিল না, তাই না? হাসিনা বলছিল ওরে এটা বলার জন্য বাংলাদেশের প্রত্যেকটা নারীর ভেতরে এক একটা হাসিনা আছে। এই বিখ্যাত স্টেটমেন্ট কি হাসিনা ওরে করতে বলছিল? আমার তো মনে হয় না, ঠিক আছে? এটা তো নিজস্ব নিজ দায়িত্বে তেলবাজি করছে, বেশি প্রিয় থাকার জন্য, বেশি প্রিয় ভাজন হওয়ার জন্য, বেশি বেনিফিট আদায় করার জন্য, ঠিক আছে? কোনোভাবেই তো সে ফেয়ার ছিল না। ওকে আবারও আটকাবে, দেখবেন যে কোনো দিন ওকে এই যে এই সমস্ত ব্যাপারে এনকোয়ারি করার জন্য ওকে আবার আটকাবে। Bye bye.